আমি ইয়া করি, আমি জাস্ট বিনোদন দিই। ফেসবুক বলেন, টিকটক বলেন, এগুলো হচ্ছে বিনোদনের জায়গা। তো মানুষকে বিনোদন দিতে ভালোবাসি, মজার মজার কথা বলি, ওগুলো মানুষকে বিনোদন দিই। হ্যাঁ, তো এগুলোতে।
কথা হচ্ছে তরকারি কুটবি কোট, কিন্তু তোর বাঙ্গি ফুটোকে। তরকারি একটু সাবধানে কুইটো, আবার স্লিপ খাইয়ে বডির উপরে পড়ো না। তোমার আট ইঞ্চি গর্ত আবার আঠাশ ইঞ্চি হবে নি। বেশি কিছু করলে হুজুর মাইসের মুখ খারাপ, তোর নদীর বারান্দা মুরান্দা সব ফাটে ফেলে দেবো। টেকা যাক, তাও তোর বাঙ্গি ফাটামো।